হুম, খাও।
वही ले लिए मेरे।
পনির তো লেনা হ্যাঁ না आप? এগুলো মুছে নেব। কমপ্লিট হয়ে গেল, আমার মেয়ের আসার টাইম হয়ে গেল। Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে বুধবার। তো এখন বাজে ঘড়ির কাঁটায় এখন সকাল নটার মতো। সকালবেলা একবার আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, স্কুল টিস্কুল পাঠানোর পরে আবার একবার ঝাড়ু দিচ্ছি। তো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদেরকে বেশ ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিবে, আর কমেন্ট করে মতামত জানাবে। তো দেখো আমি এখন ঘর ঝাড়ু দিচ্ছি। সকালবেলা একবার ঝাড়ু পোছা লাগিয়েছে, আমি এদিকে নাস্তা বানাচ্ছি, আর আমার বর ওদিকে ঝাড়ু পোছা লাগিয়ে ও ডিউটি চলে গেল। ও ও গেছে সাতটা সাতটার আগেই বেরিয়ে গেছে ডিউটিতে। আর আমি এদিকে আজকে ভাত বানিয়েছি সকালবেলা মেয়ের জন্য, কারণ কালকে তো মেয়ে ভাত খায়নি, তার জন্য ভাত বানিয়েছি, ভাত খাইয়ে দিলাম, আর আলু ভাজা করেছি আর রুটি করেছি। স্কুলে পাঠিয়ে দিলাম, গাড়িতে বসিয়ে দিয়ে এসে আমি তারপর এগুলো স্নান ফ্নান তো হয়ে গেছে, কারণ আমাদের না বিল্ডিংয়ে, আমি তো বলছি যে চার পাঁচ দিন ধরে আমাদের বিল্ডিংয়ে খুব জলের প্রবলেম, ওই জন্য সকালবেলা একটু জল থাকে, তাড়াতাড়ি করে আমরা স্নান ফ্নান করে নিই ঝটপট করে। তো স্নান ফ্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, সেটা তো আর শেয়ার করতে পারিনি। মানে ধরে নাও এদিকে অন্য কাজে ব্যস্ত হয়ে থাকি, আর মোবাইল মোবাইলে কখনো আবার চার্জ থাকে, কখনো চার্জ থাকে না। মানে এখানে কারেন্টের যা মানে এত সমস্যা, মানে কারেন্টেরও সমস্যা আর জলেরও সমস্যা। থাকছি বিল্ডিংয়ে কিন্তু কোনো সুখ নেই আর কি, এত জলের প্রবলেম। মানে জলটা তো সবসময় আমাদের লাগে, কিন্তু জলটাতে যদি এত প্রবলেম, মানে জল কখনো থাকে কখনো থাকে না, তাহলে কী করে হয় বলো তো? তো আমার ঝাড়ু পোছা লাগানো, এখন ঝাড়ু লাগাচ্ছি, আর বিছানাটাও না সকালবেলা করেও মানে বিছানাটাও ভালো করে ঝাড়া আর হয়নি। ওই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে যাই আর বিছানাটা ওরকম করে থাকে, আর যতবারে আমার বর ডিউটি থেকে আসবে ততবারে ও বিছানাটা এরকম করে ও রেখে দিবে। সকাল নটা থেকে রাত দশটা অবধি আমি একাই কীভাবে কাজ করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। I hope তোমাদেরকে ভালো লাগবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো আমি এখন বিছানাটা ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, কারণ বিছানাটা যা জানোই অগোছালো করে রেখে দিবে বারবার, কতবার আমি পরিষ্কার করব তবু অগোছালো করে রাখবেই আর কি।
এটা ওদের অভ্যাস, কোনোদিনও বিছানা ভালো করে গুছিয়ে রাখবে না। তো দেখো আমি এখন বিছানাটা করে নেব। তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলো একটু সবাই দেখো ধৈর্য ধরে, আর সাবস্ক্রাইব করে দিও। আর আমি না এখন লাইভ করব, তোমরা লাইভে চলে আসো, আমি একটা টাইম ফিক্স করব। এখনও আমি সিদ্ধান্ত নেইনি, কারণ এখানে এত লাইটের প্রবলেম, রাত্রে তো কোনো ভরসাই পাই না, লাইট নেই যেহেতু। তো দিনে চা দিনে পেলে আমি আধা ঘন্টা এক ঘন্টা আগে জানিয়ে দিব। তোমরা লাইভ আসছো সবাই, লাইভে আমি লাইভে আসবো। আজকে থেকে আমি লাইভে এসেছি, দেখো একটা লাইভ করেছি, তোমরা লাইভে সবাই আসো। আর প্লিজ আমাকে সাপোর্ট করো, এভাবে ভালোবাসা দাও, এভাবে ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাও, আর আমার পাশে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করে। আর ভিডিওগুলো একটু সবাই সবাইকে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। কথা বলতে বলতে দেখো বিছানাটা করেও নিয়ে নিলাম। তো বাদ বাকি তো ঝাড়ু দেওয়া তো কমপ্লিট হয়নি, প্রথমে আগে বিছানাটা করে নেই। আর এত বাইরে প্রচণ্ড হাওয়া, ঘরে যা এত ধুলামাটি ঢোকে না কি বলবো, মানে ওই যে কাচের জানলাগুলো থাকে, আবার মসকিউটো নেট থাকে, তাও কীভাবে কীভাবে অনেক ধুলো ঢুকে যায়। মানে ধুলোগুলো যখন পায়ের মধ্যে কেঁচায় না, মানে কি বিরক্তকর লাগে। তো আমি দেখো ঘরগুলো ঝাড়ু দিয়ে হালকা একটু পোছা লাগিয়ে নিব আবার, মানে কতবার দিনে পোছা লাগাই মানে হিসাবের বাইরে। আর এই যে হারটা আছে না, এই যে লাভটা, কালকে গেছিলাম বার্থডে, তো সেখান থেকে আমার মেয়েরা এনেছে, তো তার জন্য ওখানেই এখনও আছেই। তাই ভাবছি এটাও এদিক ওদিক ছড়িয়ে ছড়িয়ে রেখেছে, আমি দেওয়ালে টাঙিয়ে রেখেছি, ওটাও নামিয়ে নিয়েছে জানো, মানে কোনো ভালো জিনিস এরা দেখতে পায় না। তো যাই হোক, তো চলো বন্ধুরা দেখে না দেখো পুরো ভিডিওটা। আর না ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, ডেসক্রিপশন থেকে তোমরা দেখে নিবে প্লিজ। ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব যে ইনস্টাগ্রামে আর ইউটিউব আমার যে ফার্স্ট চ্যানেলটা আছে সেটা, তোমরা ডেসক্রিপশন থেকে প্লিজ ভিডিওটা ওকে করে দেখে নিও, আর ওখানেও সাপোর্ট করো প্লিজ, আমার পাশে থেকো এভাবে ভালোবাসা দিয়ে। তো দেখো আমি ব্যালকনিটা ঝাড়ু দিতে চলে আসলাম। ঘরটা তো ঝাড়ু দিয়ে নিলাম, কিন্তু ব্যালকনিটা রয়ে গেল বাকি। তো ব্যালকনিটাতে আসলাম, ব্যালকনিটাতে তো একদম জায়গা নেই, জায়গা তো একদম শর্টেজ। দেখো এই চারপাইটা আর দুদিন পরে চলে যাবে, যে আসা সে আসবে, এসেই চারপাইটা নিয়ে যাবে। তো দেখো ব্যালকনিটা যে আমি হাঁটবো মানে কোনো জায়গায় নেই, কোনো স্পেস স্পেসেই নেই।
তো ওই সময় তো পনির এনে পনির কেটে আমার হাত কাটা গেছে পনির কাটতে গিয়ে, প্যাকেট আর পনির কাটতে গিয়ে। তো আজকেও পনির নিয়ে এসে পনির রান্না করবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এদিকে ও সবজি কেটে রেখে দিবে। কি বলে আমাদের বাঙালে, বাংলাতে এগুলো পাওয়া যায়, পাওয়া যায় না না, এগুলো ভেজে দিচ্ছে, এগুলো রান্না করবো এখন। কি খাবার, ডাল খাবা? আবার রান্না করবো।
বাজার করে নিয়ে আসলাম শসা, তরই, কুমড়ো, পনির। পনির রান্না করবো আমার মেয়ের জন্য। তো চলো টমেটো নিব, পনির তো তরকারিটা রান্না করে দুটো টমেটো নিব, পেঁয়াজ নিব, একটু পেঁয়াজ আর টমেটো বেশি পনিরটা ভালো হবে।
ভালো করে
দু একটা কাঁচা লঙ্কা নিব ওদের জন্য, একটাই লঙ্কা নিব, কারণ ওরা খেতে না পারলে কী হবে, একটাই দিব কাঁচা লঙ্কা। চলো এগুলো কেটে নেবো এখন। তরই রান্না কিসের গন্ধ?
গন্ধ কি কি করছে?
পনিরগুলো ভাজা করছি তাই গন্ধ করছে নাকি? হুম, পনির ভাজা করছি তাই গন্ধ করছে। ভাজা হয়ে গেল, করে দিলাম। আগে রান্না করলাম তরই, তরই রান্না করলাম, ও খেয়ে নিল। এখন আমার মেয়ের জন্য পনির রান্না করছি। মেয়ের জন্য তো না, মেয়ে তো গরম জলে এখন ভিজিয়ে রাখছি পনিরগুলো, তাহলে পনিরগুলো খেতে একদম নরম হবে, ঠান্ডা হয়ে গেলেও আর কি টাইট হবে না। পনিরগুলো ভিজিয়ে রেখে এগুলো একটু হালকা ভাজা ভাজা করে নিব। লবণ দিলাম আর একটু লবণ দিয়ে তারপর হলদি দিলাম। হলদি দেওয়ার সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে গেল, তাই না বলো? চীনা বাদাম দিয়ে দিলাম। পনিরে বাদাম না দিলে হয়, কাজু বাদাম ছিল না তাই চীনা বাদাম দিয়ে দিলাম। ভালো করে কষে নিব। এগুলো ভাজা হয়ে গেল। এখন মিক্সিতে নিব, মিক্সিতে মানে ওই যে গ্রাইন্ডার মেশিনে নিব, এখানে মিক্সিতে পেস্ট করে নিব। তাহলে কি হয় বলো তো, হয় না, গ্রেভিটা একদম দারুণ হয়।
যে
চলো পেস্ট।
দেখো করে নিলাম, এখন ঢেলে দিব। মশলা অ্যাড করতে পারো, কিন্তু আমি অত মশলা দিব না, আমার বাচ্চা খাবে তার জন্য অত মশলা আমি ইউজ করবো না, তার জন্য মশলা দিলাম না।
তোমরা চাইলে
নর্মালি দেখো এগুলো একটু ভাজা ভাজা করে নেবো, এমনিতে হয়তো প্রথমে ভাজে রেখেছি, তারপরে জল ঢেলে দিব। চলো এখন জলগুলো ঢেলে দেবো পনির সমেত, কারণ যেহেতু ওগুলো ভেজে রেখেছি প্রথম ভাজতে হবে না।
অত ধীরে
নামার আগে আগে একটু বাটার দিব, বাটার দিয়ে নামিয়ে নেবো, আর একটু জল দিব। কালকে যে লবণগুলো এনেছিলাম না, বড় বড় পাথর থেকে যে লবণগুলো হয়েছিল, সেই লবণগুলো এখন ঢেলে রাখ। বড় বড় পাথর তোমরা হয়তো যে যারা দেখেছো ভিডিওটা, বড় বড় পাথরগুলো ভেঙে, মানে পাথরের মতন আমি এত বড় পাথর আর কি, পাথর থেকে লবণ, তো সেই লবণগুলো ঢালছি।
আমি প্রথম
এই লবণগুলো না শুধু তোমার শরবত খায়, শরবত বানিয়ে খায় গরমের দিনে আর কি, খুব ভালো।
দুই
তো এখন ঢেলে রাখি, ঢেলে রেখে ভাববে গ্লুকন-ডি, তার জন্য এটা ছিলকাটা এর এর যে ইটা আছে এটা তুলে দিতে হবে।
রেখে দিলাম।
এটা গ্লুকন-ডি না, এটা হলো লবণ, কি বলে লবণ, ওগুলো বিট লবণের মতনই কিন্তু, কিন্তু বলছে কি আর কি ভালো আর কি, এখন জানি না কি লবণ। এটা তুলে দিব তাহলে, দুটো আছে তো দুজনে কনফিউজ হয়ে যাচ্ছে।
দুটো কৌটো
ওটা ওই যে গ্লুকন-ডির একটা কৌটো, একটা গ্লুকন সির কৌটো, আর একটা হলো তোমার ওই যে লবণের, আর এটাতে আছে বাটার। এই বাটারগুলো দিব এখন। দেখো পনিরটাতে হয়ে গেল পনিরটা, একটুখানি বাটার দিব, নামিয়ে নিব, হয়ে যাবে। পনিরে যদি বাটার না দিলে তাহলে কি করে হলো, পনিরে না বাটার অবশ্যই লাগবে।
রেডি।
তো দিয়ে দিলাম বাটার, হয়ে গেল, নামিয়ে নিব এখন, বন্ধ করে দিব গ্যাসটা। এগুলো মুছে নিই। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল, আমার মেয়ের আসার টাইম হয়ে গেল। কিচেনটা সাফ সাফাই করে ওকে নিতে যেতে হবে। তো তোমরা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। জলের বাতিটা সরিয়ে নিই।
একা হাতে সব কিছু কাজ আমাকেই করতে হয়। এদিকে পুরো বাচ্চা সামলানো, পুরো সংসারের দায়িত্ব আমার উপর। যে সময় আমি কোনো কিছু করতাম না সেই সেই সময় পার হয়ে গিয়ে এখন দেখো আমি একা হাতে একাই একটা সংসার আমি চালাতে পারছি। তাহলে ভাবো কতটা চেঞ্জিং এসে গেছে। তো বিয়ে হয়ে যাওয়ার পর মানুষের ধৈর্য গুণটা একটু বেশি হয়ে যায়, মানে মানুষের না একটু মেয়েদের ধৈর্য গুণ বেশি হয়ে যায়, বলো তাই না? সত্যি তো আমার মনে হয় তাই, যে মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর ধৈর্যশীলটা একটু বেশি হয়ে যায়। কারণ একটার পর একটা স্টেপ বাই স্টেপ একটা কোনো কিছু না হতেই চলছে, আসতেই চলছে। তখন ভেবে নিচ্ছি এটা আমাদের জীবনের একটা সার্কেল, মানে আসতেই থাকবে যেতেই থাকবে, এরকম করে করে ধীরে ধীরে ধৈর্যশীলটা বেড়ে যায়। তার জন্য একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায় তখন কি জানে বলো তো সংসার সম্পর্কে? যখন বিয়ে হয়ে যায় তখন তো সে বুঝেই না যে সংসার কী জিনিস, বলো।
রান্নাবাড়ি আমার কমপ্লিট হয়ে গেল ফাইনালি। তো এখন বাজে একটা চল্লিশ। তো আমার মেয়ে আসবে, তো ওকে নিতে যাব। একটু হাত মুখগুলো ধুয়ে নেই, সেই সকালবেলা হাত মুখ ধুয়ে নিয়েছে, গরম পড়েছে যা। আর আমার ছোটো মেয়েকে স্নান করিয়ে দিতে হবে। পুরো রান্নাবাড়ি কমপ্লিট করে রেখে দিলাম। করেছিলাম আলু ভাজা রুটি, আর এখন করলাম হলো তোমার কী যেন বলে পনির করলাম, আর তরই করলাম। তাই দিয়ে খেয়ে ও ডিউটি চলে গেছে, একটার সময় ডিউটি চলে গেল চল্লিশ। তো চলো তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, করে শেয়ার করো। আর যারা নতুন দেখছো তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, এভাবে ভালোবাসা করো। তো ফিরে আসছি একটু পরে। স্কুল থেকে চলে এসছে, পুরো কাজ বাজ করে নিলাম, ঘরটার ঝাড়ু দিয়ে নিলাম, কারণ ঘরটা একটু নোংরা হওয়ার মতন হয়ে গেছিলো। বিকালবেলার কাজটা হয়ে আসতে চলছে, আড়াইটার সময় আসলো, এসে একটু ফলমূল খাচ্ছে।
এখন গেল
তো এখন বললাম ওকে, বললাম ভাত খাও, ভাত খাবে এখন। আর ও তো একটার সময় ডিউটি গেছে, এখনও আসেনি। পনির রান্না করেছি, তোমরা তো দেখতে পেয়েছো। এখন পনির দিব ওকে। চলো এ রিমি, রিমি নীলাক্ষী, আমিও ভাত নিলাম, আমিও ভাত খেয়ে নেব। পনির সবজি নিয়ে নেব, পনির সবজি তো নেব না, একটুখানি ঝোল নেব খালি। ওরা না মাছ, জন্য ওদের জন্য পনির।
তার
তা আমরা তো মাছ মাংস খাই, মাছ মাংস তো কই অত খাই না, হালকা সালকা খাই। চলো এখন লবণ নেব একটু। खा रही थी। हम्म हम्म खाओ। पनीर तो लेना है ना, आप खाओगे तो पनीर है ना, पनीर लेकर आओ। हम्म खाओ लो। आलू फ्राई, काचा आलू नहीं। नीलाक्षी
আলু ভাজা খাবো, আলু ভাজা খাবো।
उधर आओ। उसमें है ना रोटी जैसे है, रोटी उसमें है थोड़ा सा है, सुबह मॉर्निंग का खाओ।
मका।
ও ডিউটি গেছে কখন একটা সময়, এখন বাজে চারটা, এখনও আসে না। কোথায় আছে ও? ডিউটি গেছে সেই অনেকক্ষণে, একটার সময় গেছে, এখনও আসে না। দেখি তো মোটর সাইকেলটা আছে নাকি, নেই।
দেখো কি রোদের পাওয়ার, মানে প্রচণ্ড রোদের তেজ। দেখো এখন বাজে বিকাল চারটা, তবুও আমার মুখটাতে দেখো কত রোদ পড়েছে। দেখো আমি খালি একটুখানি বাইরে আসলাম, এমন রোদ একদম। সময় গেছে, এখন আসছে মস্তানটা, সারাদিন বেড়াই করে এখন আসলো। এখন বাজে ছয়টা, সময় গেছে, এখন ছটার সময় আসলো, মোটরসাইকেল থেকে নামছে। দেখো কার উপর। আর আমি তখন থেকে এখানে ওয়েট করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেই একটার থেকে তখন থেকে ওয়েট, আসলাম তিনটার থেকে ওয়েট করছি ওর জন্য।
তারপরে দেখো আমার হাজব্যান্ড আজকে তো বেরিয়ে গেছে সেই একটার সময়, কিন্তু ও সন্ধ্যার সময় আসলো, মানে ছটার সময় আসলো, ছটা না সাড়ে ছটার সময় আসলো। তারপরে সে দেখো একটুখানি আমি পড়াচ্ছিলাম, আমাকে বলে চলো মার্কেটে যাব, মানে মার্কেটে ওকে ডেলি দিন যেতেই হবে। তো ওর মানে গলা ব্যথা, তো তার জন্য ওষুধ, কালকেও ওষুধ নিতে গেছিলো, আবার আজকে বলছে চলো, গলা ব্যথা মানে শ্বাসকষ্ট হচ্ছিলো, তার জন্য বলছে চলো মানে ওষুধ নিতে। তো আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম মার্কেটের উদ্দেশ্যে ওষুধ নেওয়ার জন্য। তো ওষুধ নিতে গিয়ে আমরা কী কী নিলাম না নিলাম পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো পুরো ভিডিওটা দেখার পর যারা নতুন দেখছো তাদেরকে বলছি রিকোয়েস্ট রইল, ভিডিওটা দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। তারপর ওষুধ নেওয়া হয়ে গেল। এখানে লিট্টি চোখা বিক্রি করছে, তো আমি তো দেখছি লিট্টি চোখাগুলো, তো বেশ ভালোই লাগে। তারপরে দেখো আমরা চলে আসলাম ব্যানানা নিতে, সেই যে ইয়েলো ইয়েলো কী যেন বলে গ্রিন কালারের যে ব্যানানাগুলো হয় না, সেগুলো ওখানে বিক্রি করছে কেজি হিসাবে। তো আমাদের তো ফল ফ্রুট শেষ হয়ে গেছে, তো ভাবছি একটু ফল ফ্রুট নিয়ে যাই। তো ফল ফ্রুটের মধ্যে শুধু ব্যানানা এটাই নিয়ে নিলাম। তো ব্যানানা কিলো হিসেবে বিক্রি করছে, ওই কিলোর মধ্যে উঠে তোমার ওই দশটার মতো। তো মানে ডজন নিলেও যেরকম, কিলো নিলেও সেরকম, মানে একই ব্যাপার পড়ে। তো আজকে নিলাম কিলো হিসাবে, নিয়ে দেখছি বাড়িতে এনে দেখছি মানে আমাদের ওই ডজনটাই বেশি ভালো, মানে ওটাই বেশি ভালো লাগে, এটা কিলো হিসাবে আমাদের লজ হয়ে যায়। তো দেখো আমরা এখন নিচ্ছি মোটা মোটাগুলো, কলাগুলো বেছে বেছে নিচ্ছি, আমাকে বলছে বেছে বেছে নাও, তো আমি একটু বেছে বেছে দিচ্ছি। তারপরে চলে আসলাম আইসক্রিম খেতে, আমার মেয়েরা আইসক্রিম খাবে। দেখো আইসক্রিম এখন গরমের দিন আইসক্রিম না খেলে চলে বলো তো। তো আইসক্রিমের দোকানে আসলাম, পুরো ভিড় লেগে আছে। তো ভাবছি একটু তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক কী করছি না করছি, যেহেতু আমি Daily Vlog করছি, প্রত্যেক দিন আমি সকাল থেকে রাত অবধি কী করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করি, ভাবছি একটু শেয়ার করা যাক। তো দেখো আমি আমরা আমাদের জন্য আমরা একটু অর্ডার দিয়েছি একটা গ্লাসের, এগুলো গ্লাস একটু দাম আছে আর কি, যেগুলো কুলফি আছে সেগুলো একটু কম দাম, এটা একটু ওই পঞ্চাশ টাকা করে এরকম নিবে কিছু আর কি সামথিং নিবে। তো দেখো আমরা এখন এই সেই গ্লাসগুলো নিব, নিয়ে বাড়িতে এসে তারপরে আমরা বাড়িতে খাবো। তো চলো তোমরাও দেখো বানাটা বানাচ্ছি কীরকম করে। আর এখানে খুব খাচ্ছে জানো গরমে, মানে গরমে কি বলবো, মানে যেটা খেলে আত্মাটা শান্তি পাবে সেটাই সবাই খায় আর কি। এক হলো আইসক্রিম, এক হলো ইয়ে আখের জুস, আর হচ্ছে মৌসুমি, মানে যেটা খেলে আর কি শরীরটা ঠান্ডা হবে সেটাই খাবে তো, তাই না বলো? গরমের দিনে কি খাবে? তো এখন আমাদের জন্য এখন বানাচ্ছি, দেখো বানিয়ে নিচ্ছে আমাদের জন্য। আর আমার জন্য অর্ডার দেয়নি, আমি আমি খাবো না আমি বলেছি, আমার জন্য বলেছে আমার হাজব্যান্ড যে অর্ডার দিই, আমি বলছি না এটাই হয়ে যাবে, এরা খাবে কি না। তো দেখো আমরা বাড়িতে এনে তারপর খাবো, ওখানে খাবো না, রাত হয়ে গেছে, আবারও ডিউটি যাওয়ার টাইমও হয়ে গেছে, মানে ও ঘরে থাকার টাইম নেই। এই হলো মানে আমরা যে কোয়ার্টারে আছি আর ওর ঘরে থাকার একদমই
नहीं नहीं।
अरे यार चुप रहो ना, बना के देगा।
গ্লাস অর্ডার দিয়ে নিয়ে নিলাম। আবার ওরা খাবে এখন কুলফিগুলো, সেই কুলফি এখন খাবে, তার জন্য এখন কুলফিগুলো নিয়ে নিচ্ছে। আর ওর বাবা তো খাবে না, কারণ ওর শরীর খারাপ, মানে গলা ব্যথা, তার জন্য খাবে না। তো তিনটা বলেছিল, আমি বলছি তিনটা না, আমি আমি খাবো না, ওরা দুজনের জন্য দিয়ে দাও। তো দুটা আমরা এখন কুলফি নিয়ে নিচ্ছি।
लो लो पकड़ो पकड़ो, इधर पकड़ो। और एक नहीं दिया।
नहीं नहीं नहीं, চলো। গলার একটা কি এটা, আয় রিমি, এটা খায় নে।
ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। বেশি কিছু তো নেওয়ার ছিল না, তার জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। তো গ্লাসটা তো নিয়ে এসেছিলাম, সেটা তো এখন খেতে হবে, তো সেটা এখন ওপেন করছি দেখো। আর বাড়ি আসতে আসতে একটু মানে গলে যাওয়ার মতন, বরফ দেওয়া যেহেতু ফ্রিজের ভিতরে ছিল, তার জন্য একটু আসতে টাইম লেগে গেল, তার জন্য একটু মানে গলে যাওয়ার মতন হয়ে গেল। তার কলাগুলো যে এনেছি এখন কলাগুলো দেখো। আর দেখো, আর ঘরে না কারেন্ট নেই, দেখ দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি না মোবাইলের টর্চটা জ্বালিয়ে ব্যাক ব্যাকলাইটটা জ্বালিয়ে আমি এখন দেখো খাচ্ছি। তো দেখছি খেয়ে কেমন টেস্টি, তো হেভি টেস্টি।
मेरी बारी, मैं खाऊंगी।
তোমরাও খাও, গরমের দিন এনজয় করো, খাও।
मैं नहीं दूंगी आपको।
মানে আইসক্রিম তো খেতে বা কার না ভালো লাগে গরমের দিনে।
नहीं दो, नो नो।
তো আমি প্রথমে টেস্ট করলাম, আবার মেয়েদেরকে দিচ্ছি।
হুম হুম, इधर देखो, इधर दो, इधर आओ। हम्म, बुनू को भी दो, दोनों दोनों खाओ। इधर देखो, इधर देखो कैसे लग रही है, इधर देखो ना।
दो बुनू को दो, एक ही चामच दिया, मिक्स करना है, रुको इसको, इसको मिक्स करनी है, रुक जाओ, मिक्स करके देखो तो क्या। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমার সকালবেলা সকাল নটা থেকে রাত আট নটা অবধি আমি কিভাবে আমার সময় কাটে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা please like comment share subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।
খালো খালো।
তো এখন দেখো কলাগুলো এখন গুনে নিচ্ছে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও। তো এভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ। তারপরে একটু সন্ধ্যার সময় ঘুরতে বেরিয়ে গেছিলাম, যেহেতু ঘরে লাইট ছিল না তার জন্য একটু ওয়াকিং করতে বেরোলাম।
আমি দেখেছি না ওটা।
তো এখন বাজে রাত নটা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, বেশি বড় করছি না। তো ভিডিওটা অবশ্যই দেখার পরে লাইক কমেন্ট আর শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সকালবেলা এভাবে ঘুম থেকে উঠে পুরো রাত অবধি আমার এভাবেই মানে সময়টা কেটে যায়, বুঝতে পারছো বন্ধুরা? তো ভাবো মানে কি পরিস্থিতি। তো বাই বাই, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো অল ফ্যামিলি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।